বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদুদের প্রতি আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আবারও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম পীরগাছা কবিরাজ ঘর থেকে। কবিরাজ মোহাম্মদ আমি বাদশা খান। আপনারা যারা আমাকে অতিপূর্বে চেনেন, যারা দেশ বিদেশ থেকে আমাদেরকে কমেন্ট করেন এবং ফলো করেন, অনেকে কমেন্ট করতে ভয় পা, মানে লজ্জাবোধ করেন। আবার দেখা গেছে অনেকেই আমাদেরকে ফোন করেন, নাম্বারে ফোন করেন, কমেন্ট খুব কম করেন, ফোনটাই বেশি করেন আপনারা। তে আমি তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলি, আমার সবাইকে, ভাই বোন বন্ধুদেরকে সবাইকে একটা কথা বলি, আপনারা ট্রিটমেন্ট যদি নিতে হয়, চিকিৎসা যদি নিতে হয়, যেটাই হোক, আপনার পার্সোনাল কোনো চিকিৎসা নিতে গেলে অবশ্যই আপনারা বন্ধুর সঙ্গে শেয়ার করবেন না। আপনাদের যে কাছের কোনো বন্ধু বান্ধব, এদের সঙ্গে শেয়ার করবেন না, বিশেষ করে গোপন রোগের জন্য। গোপন রোগ কোনটা বুঝাইতেছে আমি আপনাদেরকে, যাদের সেক্সুয়ালি সমস্যাগুলো আছে তাদেরকে উদ্দেশ্য করে আমি কথাটা বলতেছি। তারা অবশ্যই কখনো বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন না, নিজের অভিভাবকদের কাছে, যাদের কাছে ফ্রি, আপনি অল টাইম ফ্রি, তাদের কাছে বলবেন, তারা কিন্তু আপনাকে চাবে অল্পতেই ভালো করার জন্য। আর যারা বন্ধু বান্ধবের মাঝে, মানে বিভিন্ন বন্ধু বান্ধবের মাঝে পড়ে দেখা গেছে আপনি তাদেরকে শেয়ার করতেছেন, সে কিন্তু কিছুদিন পর আপনাকে নিয়ে ট্রল করবে, অনেক ট্রল করবে। তাদের ক্ষেত্রে বলতেছি, এই ট্রল থেকে যদি বাঁচতে চান, আপনি যদি সুস্থ থাকতে চান, তো অবশ্যই আমাদের নাম্বার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভাই বন্ধু হিসাবেও কিংবা ছোট ভাই হিসাবেও আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদের কথাগুলো কিংবা আপনাদের চিকিৎসাটা আমরা একেবারে খুব গোপনভাবেই করব ইনশাল্লাহ। আর আপনাকে কোনো ট্রল হবে না, সংসারের মানে সমাজে কখনো ট্রল হবেন না, ট্রলের শিকার হবেন না। কারণ গতকালকে, আজকে, গতকালকে ফোন করছিল, আজকে এসেছে, এসে বলে, "ভাই, আমি আপনাকে একটা কমেন্ট করছি, এই কমেন্টটা আমার এক বন্ধু দেখে, আপনার চ্যানেলে আমার একটা কমেন্ট দেখে সে আমাকে নিয়ে ব্যঙ্গ করতেছে।" তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা লজ্জা করবেন না, কারণ লজ্জা শরম ভয় কোনো পুরুষের জন্য নয়। এখন দেখেন আপনারা বিভিন্ন ইউটিউবে কিংবা হলো আপনার হলো বিভিন্ন পেজে কিংবা তারপরে হলো টিকটকে দেখা যাচ্ছে অশ্লীল কিছু ভিডিও ছাড়তেছে, অশ্লীল ভিডিও ছাড়তেছে মুখ ভেঙে করে। তাদের কিন্তু কিছু নেই। তারা, আপনারা যারা চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহী হয়েছেন, আপনাদেরকে নিয়ে অনেকে ট্রল করে। তাদের উদ্দেশ্যে বলবো, যারা ট্রল করেন তা আপনাদের মন মানসিকতাটা ভালো করেন। দেশ অনেক এগিয়ে গিয়েছে, আপনারা অনেক আগাবেন, এ বলে সবাইকে আমি সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম, হিন্দু দাদুদেরকে আদাব ও নমস্কার।
কাটিনি।